বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে দুশ্চিন্তায় ভুগি। কারো দুশ্চিন্তা অর্থ নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো সন্তান বা সম্পর্ক নিয়ে। কিন্তু প্রশ্ন হল, মুমিনের জন্য দুশ্চিন্তা কি শুধুই বোঝা, নাকি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার? আজ আমরা জানব কেন দুশ্চিন্তা আসলে নেয়ামত, কিভাবে এটি ঈমান বাড়ায়, কোরআন ও হাদিসে দুশ্চিন্তা নিয়ে কি বলা হয়েছে এবং কিভাবে দুশ্চিন্তাকে জাহান্নামের আগুন নয় বরং জান্নাতের সোপান বানানো যায়। তাই ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। ১. দুশ্চিন্তার বাস্তবতা। মানুষের জীবনে দুশ্চিন্তা অনিবার্য। আল্লাহ নিজেই বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণের ক্ষতি ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫ নম্বর আয়াত। অর্থাৎ দুশ্চিন্তা কোনো দুর্ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। ছোট গল্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিলেন, যিনি সবসময় দুশ্চিন্তা নিয়ে বলতেন, আমার মাথা ভারী লাগে, মন শান্ত হয় না। তখন রাসূল তাকে বললেন, নামাজ হলো অন্তরের শান্তি, দাঁড়াও এবং ২ রাকাত নামাজ পড়ো। তিনি নামাজ পড়ে এসে বললেন, আল্লাহর কসম, আমার দুশ্চিন্তা চলে গেছে। শিক্ষা: দুশ্চিন্তা হলো ঈমান পরীক্ষার একটি মাধ্যম। ২. কেন দুশ্চিন্তা নেয়ামত? ১. আল্লাহর দিকে টেনে আনে। যখন মানুষ সুখে থাকে তখন সে অনেক সময় আল্লাহকে ভুলে যায়, কিন্তু দুশ্চিন্তা তাকে সিজদায় নিয়ে আসে। আল্লাহ বলেন, তারা কি কষ্টে পড়ে বুঝল না যে তারা যেন আমার দিকে ফিরে আসে? সূরা আনআম ৪২ নম্বর আয়াত। ২. গুনাহ মাফের উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমিনকে যদি দুশ্চিন্তা, রোগ, কষ্ট বা এমনকি একটি কাঁটা বিঁধে, তাহলেও আল্লাহ তার কিছু গুনাহ মাফ করে দেন। বুখারী, মুসলিম থেকে আছে। ৩. আত্মশুদ্ধি ও ধৈর্যের শিক্ষা। ধৈর্য ছাড়া জান্নাত পাওয়া যায় না। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের প্রতিদান অসীম। সূরা জুমার ১০ নম্বর আয়াত। ৪. আখেরাতের কথা মনে করিয়ে দেয়। যখন দুশ্চিন্তা আসে তখন আমরা বুঝি যে দুনিয়া চিরস্থায়ী নয়। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন সামান্য ভোগ ছাড়া আর কিছুই নয়। সূরা নিসা ৭৭ নম্বর আয়াত। ৫. আল্লাহর প্ল্যান বোঝার সুযোগ। দুশ্চিন্তা না হলে আমরা কখনোই আল্লাহর কুদরত অনুভব করতে পারতাম না।
৩. কোরআনে দুশ্চিন্তার প্রতিকার। কোরআন আমাদের দুশ্চিন্তা মোকাবেলায় দিক নির্দেশনা দিয়েছে। সূরা বাকারা ২৮৬ নম্বর আয়াত। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না, অর্থাৎ কোনো দুশ্চিন্তাই আপনার জন্য সহ্যের বাইরে নয়। সূরা আত-তালাক ২ থেকে ৩ নম্বর আয়াত। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা ইনশিরা। অবশ্যই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আল্লাহ দুইবার বলেছেন যেন মুমিন নিশ্চিত হয়। প্রতিটি দুশ্চিন্তাই হল আল্লাহর রহমতের দরজা। ৪. সাহাবীদের জীবন থেকে শিক্ষা। আল্লাহ দুশ্চিন্তা। তিনি প্রিয় সন্তান ইয়াকুব আলাইহিসসালামকে হারিয়ে দুঃখে চোখের দৃষ্টি হারিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাকে পুরস্কৃত করলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা স্বামী মারা যাওয়ার পর দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন। তখন তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে উত্তম প্রতিদান দাও এবং উত্তম বিকল্প দাও। অবশেষে আল্লাহ তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বানালেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু মারধর, নির্যাতন, দুশ্চিন্তা সবকিছু সয়ে তিনি বলতেন, আহাদ আহাদ। শেষে তিনি ইসলামী ইতিহাসের মহান মুয়াজ্জিন হলেন। শিক্ষা: দুশ্চিন্তা যত বড়, পুরস্কারও তত বড়। ৫. দুশ্চিন্তাকে নেয়ামতে রূপান্তর করার উপায়। ১. সবর করা। আল্লাহ বলেন, আল্লাহ সবরশীলদের সাথে আছেন। সূরা বাকারা ১৫৩ নম্বর আয়াত। ২. দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মর্ম। ৩. ইস্তিগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিয়মিত ইস্তিগফার করে আল্লাহ তার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেন। আবু দাউদ। ৪. নামাজ। নামাজ হলো শান্তির উৎস। ৫. কোরআন তেলাওয়াত ও জিকির। আল্লাহ বলেন, আল্লাহর স্মরণে অন্তর শান্তি পায়। সূরা রাদ ২৮ নম্বর আয়াত। ৬. তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। ৬. বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক গল্প। একজন দরিদ্র শ্রমিক প্রতিদিন কষ্টে সংসার চালাতেন। তার দুশ্চিন্তা ছিল পরিবার কিভাবে বাঁচবে, কিন্তু তিনি ৫ ওয়াক্ত নামাজ ছাড়েননি, প্রতিদিন ইস্তিগফার পড়তেন। কিছু বছর পর আল্লাহ তাকে ব্যবসার সুযোগ দিলেন। তিনি বললেন, যদি সে দুশ্চিন্তা না থাকত আমি হয়তো আল্লাহর দিকে ফিরতাম না। আজ বুঝতে পারছি দুশ্চিন্তাই আমার নেয়ামত ছিল। এখান থেকে আমরা শিখি যে দুশ্চিন্তা মানে পতন নয়, বরং উত্থানের সুযোগ।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা থেকে আমরা জানলাম দুশ্চিন্তা মুমিনের জীবনে নেয়ামত। এটা গুনাহ মাফ করে, ঈমান বাড়ায়, আল্লাহর সাথে সম্পর্ক শক্ত করে এবং আখিরাতের কথা মনে করিয়ে দেয়। তাই যখন দুশ্চিন্তা আসবে, বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কাছে টানছেন। মনে রাখবেন, প্রতিটি দুশ্চিন্তাই আসলে জান্নাতের পথে একটি ধাপ।